নমস্কার, আজকের আবহাওয়ার আপডেটে আপনাকে স্বাগতম। আজকের দিনটা একটু আলাদা, কারণ দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের একাধিক জেলায় আকাশে জমেছে ঘন মেঘ, আর তার সঙ্গে আসছে বজ্রপাত ও দমকা হাওয়া। অন্যদিকে শুক্রবার দুপুরে প্রবল বৃষ্টিতে কলকাতা জলমগ্ন হওয়ার পর অবশেষে বর্ষা বিদায়ের ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। আঞ্চলিক অধিকর্তা জানিয়েছেন, ঝাড়খণ্ড ও উড়িষ্যা থেকে ইতিমধ্যেই বিদায় প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ থেকেও বর্ষা বিদায় নেবে। যদিও শনিবার ও রবিবার অর্থাৎ আজ এবং আগামীকাল কলকাতায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি ও মেঘলা আকাশ থাকবে। তবে পশ্চিমের জেলাগুলিতে রবিবারের পর থেকে শুষ্ক আবহাওয়া তৈরি হবে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে এই পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, চলুন জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে আজ বিকেল থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ জোরালো। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, তাই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। অন্যদিকে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় আজ দুর্বল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বড় কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে পাহাড়ি এলাকায় ভিজে আবহাওয়ায় যানবাহন চালাতে সতর্ক থাকতে বলা হয়েছে। বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট, ঢাকা, খুলনা, ময়মনসিংহ ও বরিশালেও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির কারণে বাতাসে আর্দ্রতা বাড়বে আর দিনের তাপমাত্রা সামান্য কমে যেতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বজ্রবিদ্যুৎ ও দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন এই পরিবর্তন চলবে বলেই ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাই বাইরে বেরোনোর আগে ছাতা, রেইনকোট সঙ্গে রাখুন আর নিরাপদ থাকুন। আর প্রতিদিনের আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিন। ধন্যবাদ।